So hello guys, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি রিয়াকশন দিব হেডফোনে শোনার মতন দশটি গান, বাংলাদেশের সবচেয়ে মানে সুন্দর, যা হেডফোনে শুনতে অনেক ভালো ভালো লাগবে। এগুলো আপনারা শুনবেন, শুনে দেখবেন কীরকম, শুনে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। চলুন বন্ধুরা, আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ হচ্ছে, সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, আমার আমার পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। ও কি বলবো, ও তানভীর ইভানের,
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো হেডফোনে শুনে ফিল নেওয়ার মতো সেরা দশটি বাংলা লোফি গান। হ্যাঁ, এই দশটি গান হতে পারে আপনার প্লেলিস্টের সেরা গান।
তুমি আমার আধার রাতে একশো তারার মা।
ও এটা আমার প্রিয় গান।
তো কানে হেডফোন দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিও। সো আর বেশি কথা না বলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভিডিও শুরু করা যাক।
ভিডিওর প্রথমে রয়েছে তানভীর ইভানের গান ছুঁয়ে দেখো আমায়।
হুম, ও
গানে বেশ কিছু লাইন সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে।
কখনো কি ভেবেছ আমায় একটু আপন?
তাছাড়া গানের লোফি ভার্সনটি একটু বেশি হার্ট টাচিং, যা শুনলে বুঝতে পারবেন।
তুমি হয়তো বা ভালোবাসো না আমায়,
মাত্র নয় মাসে গানটিতে ইউটিউবে ভিউ পেয়েছে আঠারো মিলিয়ন।
পাবি,
গাইজ, এরপর রয়েছে হৃদয় খানের গান এত কিছু বোঝো।
মন ভাঙা মন গড়া,
এমন গানগুলো হেডফোনে শুনে যে ফিল পাওয়া যায় তা বলে বোঝানো যাবে না।
এত কিছু বোঝো বোঝো না।
গানটি ব্যবহার করে সোশ্যাল মিডিয়ায় লক্ষ লক্ষ ভিডিও তৈরি করা হয়েছে। প্রায় ছয় বছর আগে আপলোড হওয়া এই গানের ভিউ উনিশ মিলিয়ন।
যত দূরে যেতে চাও হেসে চলে যাও,
এই গানের লোফি ভার্সনটি তো আরও সেরা সেরা। এরপর হচ্ছে অনুভূতি গানটি গেয়েছেন সাহিল সানজিদ চৌধুরী।
চোখে চোখ রেখে বলো ভালোবাসো,
ও
তার গানগুলো বরাবরই একটু ভিন্ন স্বাদ দেয়।
আমি যাচ্ছি ডুবে ঘরে কোন রূপ কথার
ভাই, এখানে প্রতিটা গান একদম হিট হিট গান, একদম কি বলবো, একদম প্রতিটা গান মানে খাট পেতে শোনার মতো একদম ফিল।
এই গানটি ছিল জোভান এবং মেহজাবিনের লাভ ভিএস ক্রাশ টু নাটকের সাউন্ড ট্র্যাক।
থেকে আমায় কাছে।
রোমান্টিক মুহূর্তের জন্য গানটি একদম পারফেক্ট। আর লোফি ভার্সনটি শুনে তো অনুভূতির জগতে হারিয়ে যাবেন।
দূরে দূরে কেন থাকো, পাশে এসে হাতটি ধরো।
তারপর আবারও রয়েছে হৃদয় খানের গান কি জ্বালা দিয়া গেলা মোরে।
কি জ্বালা দিয়ে গেলাম রে,
মেঘাচ্ছন্ন রাতে হেডফোনে এই গান আর কি লাগে জীবনে।
না রাখি মাটিতে
কয়েক যুগ আগের এই গান যা কখনো পুরনো হবে না। আর হৃদয় খানের গানের লোফি ভার্সন তো বরাবরই সেরা হয়, তো এটাও সেরা। এরপর রয়েছে হাবিব ওয়াহিদের গান তোমারে দেখিল।
ও আমার প্রিয় গান, দেখিল পরানো যায় আসমান।
হাবিব ন্যান্সির কণ্ঠ আর রিয়াজ সোহানা সাবার কেমিস্ট্রি নব্বই দশক থেকে শুরু করে জেনজি পর্যন্ত সবারই ফেভারিট।
তার বাসের সুরটা বেশি একদম।
আপনার কাছে গানটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তবে আমার কাছে লোফি ভার্সনটি বেশি ভালো লেগেছে।
ও
অনেকে কিন্তু গানটা টিকটক থেকে শুনে এসে আসল গানটা খুঁজতেছিলেন। গানটি হলো তানভীর ইভানের শেষ কান্না। গানের প্রতিটা কথা যখন নীরবে অনুভব করবেন, কখন যে আপনার চোখ অশ্রুসিক্ত হয়ে উঠবে আপনি নিজেও বুঝতে পারবেন না।
তার প্রতিটা গান এত হিট, কি বলবো তানভীর ইভানের। আমার পাশে
এই গানের লোফি ভার্সনটি পছন্দ করে না হয়তো এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এছাড়াও তানভীর ইভানের আরেকটি গান শূন্য।
শুরু থেকে আমি একা,
এমন গানগুলো লোফি ভার্সন সাধারণত একটু বেশি জনপ্রিয় হয়ে থাকে।
তুমি ছাড়া ঠুনকো এ জগতে এত সহজে।
পাকিস্তানে যেমন আতিফ আসলাম আছে, তেমনি আমাদের এই ছোট্ট বাংলাদেশে আছে Tanvir Ivan.
তুমি ছাড়া
সঠিক, একদম ঠিক কথা।
তো আমার মতো কে কে ইভান ভাইয়ের ফ্যান তারা কিন্তু কমেন্টে জানাবেন।
আমাকে ভালোবাসবে বলে কেন বাসলে?
ওকে, এখন আপনারা দেখবেন শূন্য ব্যান্ডের গান বেহুলা।
ভাগ্য আমায় ছোবল মারে, রক্তে বিষের যাহা।
সত্য বলতে গানটির মধ্যে এত মায়া যে একবার শুনলে আপনাকে হিপনোটাইজ করে ফেলবে।
ও বেহুলা,
গানটি মানুষের মনে এতটাই জায়গা করে নিয়েছে যে বাংলাদেশের বড় বড় মিউজিক্যাল ব্যান্ড এসএস থেকে শুরু করে শিরোনামহীন সকলে এই গানের প্রশংসা করেছে।
তোমার কায়া বড় মায়া, বটের ছায়া চোখে।
গানটি নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানাবেন। আর চলুন একটা লোভী ভার্সন শুনে আসি।
আমি মরলে আমায় নিয়ে ভাসায়।
যাই হোক, তারপর রয়েছে আমার দেহখান।
ও ভাই আমার প্রিয় একদম, কিন্তু খারাপ লাগে আমার প্রিয় শিল্পীরা নাই মারা গেছে।
অসুস্থ দেহ, ভবিষ্যতের চিন্তা, কারো দেওয়া কিছু অপূর্ব স্মৃতি, বাবা মায়ের মুখে চিন্তার চাপ, সব মিলিয়ে এই গান যেন হাজারো ছেলের মনের কথা বলে।
মা
আহসান তানভীর পিয়ালের কণ্ঠে গানটি তৈরি করেছে অড সিগনেচার ব্যান্ড।
দেহ পাশে কেউ কেঁদো না, গল্পগুলো রেখো।
লোভী ভার্সনটি শুনলে আপনার চোখে জল চলে আসবে।
এরপর আমাদের লিস্টের সর্বশেষে রয়েছে অন্য গ্রহের চাঁদ গানটি।
তুমি চলতি ট্রেনের হাওয়া, আমি কাঁপি থর।
সোহান আলীর কণ্ঠে গানটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চর্চা হয়েছিল।
তোমার গোপন সবই রয় আমার আপন মনে।
অস্বাভাবিক চিন্তা ভাবনার মানুষগুলো এই গানের ভেতর রহস্য বুঝতে পারবে।
তোমার আকাশে ধরার শখ, আমার সমুদ্রে চোখ।
গানটি আপনার কাছে কেমন লেগেছে নিচে কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো বাংলাদেশের এই দশটি বিখ্যাত লোফি গানের ভিতরে আপনার পছন্দের গান কোনটি আর আপনি কোন গানটি বেশি শোনেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন।
সো গাইস, কি বলবো, প্রত্যেকটা গান এখানে সবথেকে হিট হয়েছে Tanvir Ivan এর গান, এখানে মানে জায়গা পেয়েছে।
ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
যেহেতু Tanvir Ivan এর, তারপর ভেলা, এগুলো একদম অনেক প্রিয়। তারপর শেষ কান্না তো একদম কি বললাম, প্রতিদিন শুনি। আর এখানে প্রত্যেকটা হেডফোন বা মাইক বা ওয়্যারলেস শোনা যায়, এগুলি শুনতে শুনতে যখন আপনি শুনবেন, ঘুমে যাবেন, তখন শুনলে দেখবে আপনার হঠাৎ করে ঘুম চলে আসছে, সব টেনশন দূর হয়ে যাবে। কি বলবো, প্রতিটা গান তো একদম হিট, সুপার হিট একদম প্রতিটা গান। আচ্ছা, আর কথা নয়, আজ আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।